তো ভাই, মানুষ যখন কোনো কিছু পাচ্ছে নাই, তখন মানুষের বিশ্বাস নিয়ে ব্যবসা করতে শুরু করছে। হ্যাঁ, কেমন করে বলছি শোনো। তো কাল আমাদের পাড়াতে এক সাধু এসেছিল, আর ইয়ার টার্গেট শুধু ঘরের মেয়ে লোকদের, মানে যে সহজে বোকা বানিয়ে যাবে। তো প্রথমে একজনের ঘরে ঢুকলো, বলছে, মা ভিক্ষা দে। যখন মিয়া লোক তো ভিক্ষা দিয়ে চলে যাচ্ছে, বলছে মা শোন, বলছে, তোর খুব কষ্ট বল, তুই সংসারে সবার কথা চিন্তা করিস, কিন্তু তোর কথা কেউ চিন্তা করছে না।
আচ্ছা।
মিয়া লোক বোকা মানুষ, বাবা বাবা তুমি অন্তর্যামী বাবা। আরে মা মাটা ও ঘরের বউ বটে, ও চিন্তা হবে না সংসারের জন্য, তোর হবে গায়ে মারাইতে। আরে এ দুনিয়াতে মনে কার টেনশন নাই। আরে মিয়া লোক সহজে বোকা বানিয়ে গেছে। আর এদিকে যে গান তোমার বিশ্বাসে শ্লীলতাহানি করছে, তুমি আর বুঝতে পারছো না। সঙ্গে সঙ্গে 200 টাকা দিয়ে আরে টিন ভাঙা তাবিজ দিয়ে দিল। আর দেখবি সবাই মা, আর 6 মাসের বাচ্চা থেকে 80 বছরের বুড়ি পর্যন্ত এ সবাই মা। আরে মা মাটা তো বাবার কি পিতল লাগানো ছিল? আর এই মা ছাড়া কাউকে ডাকবে না, বাবার সঙ্গে এরকম দরকারই নেই। আর দেখছি বাবাকে ডাকি তো ল্যাংচাটা হাতে ধরে নেবে, বলছে তুই গা। মেয়ে এরকমই আরো কারো ঘর যেছি, বলছে, মা তোর খুব কষ্ট, তোর সবাই ক্ষতি করতে খুঁজছে, কিন্তু তুই সবাইকে ভালো রাখতে খুঁজছিস, কিন্তু মানুষ তোর কথা বুঝছে না। এই বাবা লম্বা লম্বা পড়ে দিল মেয়ে লোকটা, মানে পাটক নিয়ে 200-500 করে ভালোই কামাই লইল। নিয়ে ওরকম আরেকটা ঘর গেছে, ওই ঘরটাতে কিন্তু মেয়ে লোক ছিল না। ও দেখেছি মা করে মা নাই, বাবা বেরিয়ে চলে এসেছে, বাবা ঘরে আছে। নিয়ে ওরকমই বলতে গেছি, বাবা তোর খুব কষ্ট, তুই সবাই কথা চিন্তা করছিস, কিন্তু তোর কথা কেউ চিন্তা করছে না। আর এমনি লোক তো শিখতে খেয়ে দেবদাসের মতন ঘরে পড়ে আছে, আর গোটায় পারোকে খুঁজে বেড়াচ্ছিল, ও পারোকে খুঁজে না পাই ইয়াকে পাইছে, তো পোয়াল নিয়ে যেয়ে ফর্মাই দিচ্ছে। তখন থেকে লোক তো কোনো বাবাকে ডাকে না, শুধু মা। অমনি আরো কারো খোঁজ গেছে, বলছে মা তোর খুব কষ্ট, তোর সবাই ক্ষতি করতে খুঁজছে। আর দেখবে তুমি যদি জীবনে উন্নতি করো, তো তোমার উন্নতি দেখে তোমার আশেপাশে যারা আছে তাদের জ্বলন এমনিতেই গাড়ি পোয়াল যেতে পড়ে যাবে। শালা একই মানুষের হাতে এখন পয়সা নাই, জিনিসপত্র কিনতে গিয়ে কোন দিক থেকে ঝোল গুড় বেরিয়ে দিচ্ছে, আর এই বোকা ঝোল গুড় লাগান তুই ফোন না দিস মানুষের। বেহান 10 তারিখে বেতন পাচ্ছি, পিন্টু সবজি দোকান, মন্টু মুদিখানা, ঝন্টু ওষুধ দোকানে গোটা বেতন তো দিও, আগেকার জমিদারের মতন ধার হয়ে গেছি। সেইটা আমার পাড়ার মেয়ে লোকের অল্প বুঝছি না, এ ভন্টুকে দিতে ঠিক টাকা পেয়ে গেছে ওদের। তো এই মেয়ে লোকগুলোকে বলছি, একবার রোদে বেরিয়ে রোজগার করতে আমাদের মতো তোমাদের কানে ঢুকা আছে, যখন ঝোল বেরিয়ে যায় তো তোমাদের দেখাই না। সংসার করছি বলো কি বলবি। তো এই তো দেখি আমি আর রোতে লাগলি, নিয়ে আমি ওই সাধুর কাছে চলে গেলাম। ওরে বাবা বাঁচাও আমাকে, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচতেই চাই না। বলছে হুম বুঝতে পারছি তোর এখনো বিয়া হয়নি, খুব টেনশনে আছিস, ওর জন্যই তোর বাঁচতে মন যাচ্ছে না।
আচ্ছা।
আর ভ্যান যম রাজকে ভয় কর, একদিন তো যাবি ওখানে, হিসাব দিতে হবে না। না বিয়া হয়ে দুটো ছেলে হয়ে গেছে আমার। তাহলে বলছে তোর মা বাবার সঙ্গে অশান্তি চলছে। আরে ভ্যান মা বাবা 15 দিন হলো বৃন্দাবন গেছে, ও তাই তোমার মনে হয় পাড়ার লোকের সঙ্গে অশান্তি চলছে। এই তো শুনি নিয়ে পাড়ার লোকগুলো বুঝতে পেরে গেলি আর কেসটা নিয়ে যত পাড়ার লোক আসে এ পোল খুঁটিতে বাঁধে আর একদম আম ছেঁচা মতন ছেঁচে দিল।
তো বন্ধু, এরকম সাধু থেকে সবসময় দূরে থাকবে। আর তোমার সংসারে দুঃখ কষ্ট হলে সে তুমি একমাত্র দূর করতে পারবে, অন্য আর কেউ পারবে না। আর আমার কথা যদি না শুনবে, গায়ে মারা দিনটা যত পয়সা আছে আমার কি।